মাইরি ফেল। ও মা গো, ও মা, ও আমার মা।
তোমার চরণ তলে পুজিব জানি
বারে ভাই, ফাইন ফাইন
তোমার আশীর্বাদ ছাড়া কিছু না মানি,
ভলিউম
ওরে তোমার চরণ
ও জীব জানি।
খুব খাইছে ভাই ভাই ভাই
তোমার আশীর্বাদ ছাড়া কিছু না মানি।
সবাই। ওর সকল আশায় আমার ভেঙে গেল, আর কিছু যায় না। মা মনসা, মা মনসা, তুমি মা গো, ও মা, ও আমার মা।
আর প্রজাপতির মতো মিলেছি ডানা,
আর মারবা না, খুব মারছো, আর মারবা না, মারবো।
মনে
ছিল সাদ কাটা, ছিল বাসনা, ওর গলা দিলে একটু ধরে ওর সাথে।
মিলেছি ডানা।
ও মা, ও আমার মা, ও মা মনসা, তুমি ভরসা, তুমি ছাড়া চুপ দূরে হয়ে যাও, দূরে হয়ে যাও, দূরে হয়ে যাও। মনসা, তুমি ভরসা, তুমি ছাড়া আমার।
ওমা মাগো,
কেউ কথা বলবেন না ভাই, দয়া করে প্লিজ।
দুজন নারী হে নারীর প্রতি তুমি বদলে কেমন মাগো?
বেহুলা, তখন তো আমার মনে ছিল না, যখন তুমি তোমার পদে জল আমার মস্তকে ফেলেছিলে তখন তো তোমার ভাবা উচিত ছিল বেহুলা।
পাখি এখন করে কি আশেপাশে
মা, ও মা, ও মা,
যাবো।
চুপ!
ও মা, মা গো, আজ তবে তোমাকে আমি চিনতে পারিনি মা গো, তোমার নিজের রূপটা আমাকে একটিবার দেখাও মা জননী, দেখাও মা গো,
আমার রূপ দেখবে? তবে তুমি আমার রূপটা দেখে নাও। নাগিন দাও তো।
দেখাও মা।
এ কাকুরা ভাব দিবি, কত দূর কি করতে যাইছে, কত দূর কি বাসের মধ্যে থাকে।
বেহুলা,
মা, মা গো, আজ সারাটি জীবন তোমাকে আমি পূজা করেছি মা গো, তবে তোমাকে আমি আমি চিনতে পারিনি জননী।
একটা উপায় আছে।
তবে একটি উপায় আছে রে বেহুলা।
মা,
উপায়টা হলো, যদি তুই সতীপতি নিয়ে বাসর সজ্জা হবি, যদি আমার এই রাঙা পদে পুষ্প দিতে পারিস তোর শ্বশুরকে বলে, তবে এই অভিশাপ থেকে মুক্ত হতে পারবি।
আসতে ভাই প্লিজ একটু কথা কম বলি ভাই।
ও মা, ও মা,
হাসে না?
ও মা, ও মা, মা গো, আজ বাদ হয়েছে আপনার সাথে, আমার শ্বশুরের সাথে, তার বাবার সাথে কিসের বাদ বলেন তো মা? মা গো, আমার কথা
এই ভিডিও চলছে।
কি হয়েছে বেহুলা? তোমার মস্তকের উপর বেহুলা, আমার মস্তকের উপর ঘটপট বেহুলা।
আজ তোমার মস্তকটা কি মা? গো, আজ ওই ঘটনাটা আমার মস্তকে আপনাকে ধারণ করে।
না বেহুলা না, এই ঘর তোমাকে আমি দিতে পারবো না।
এই মাখন ভাই,
কারণ কি জানো, যদি এই ঘরের অমর্যাদা হয় তাহলে ওই বাসর ঘরে যেয়ে তুমি তোমার স্বামীকে বাঁচাতে
স্কেল ভাই
তাই তো মা গো, আজ আমি সতী ভাই সতী কন্যা এই নদীর ঘাটে আপনাকে কথা দিচ্ছি,
পারবে না।
কথা বলেন না।
কোনো আমার খাবো না।
তুমি সত্য কথা বলছো?
সত্য বলছি মা গো।
ঠিক আছে, আমার মস্তকের ঘর আমি তোমার মস্তকে পরিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওই আমার মন যদি
যদি থাকে মনসার পা কিসের আমার ভয়, আমার মন যদি থাকে। ওদিকে বাসি বাজবেন ডবল। ওই আমার মন যদি থাকে মনসার পায়,
ওই আমার মন যদি থাকে
ওরে দরদের মায়া মা, ও মা,
মন
আমার মন যদি মনসার পায় কিসের বাহ বারে ভাই,
না বেহুলা,
ওই আমি সকালে উঠিয়া মালাটি গাথিয়া পরাব মনসার গা,
ওই বাবা ফাইন ফাইন।
পরাব মনসার গা।
সিফটি পিন নেই, সিফটি পিন কোথায়?
ওই আমি সকালে উঠিয়া মালাটি গাঁথিয়া,
সিফটি পিন, সিফটি পিন
এই টান শেষ না হইতে তুমি গান ধরছো কেন?
ওই আমার মন যদি থাকে
ওরে দরদের মায়া
দূর হয়ে যাও, দূর হয়ে যাও সম্মুখে।
জাননি গো
ও মা, আমি সকালে উঠিয়া মালাটি গাঁথিয়া ভরাবো মনসার পা। আমার মন ওই আমার মোহন যদি এই লিলকি বিলাও মোহন যদি থাকে। এই গানটা হয়ে যাক, এই গানটা হয়ে যাক।
ও মা
আগো বা ভাই,
ও মা,
আ আ।
ও মা, মা গো, আজ এই নদীর সরকার থেকে আমি কথা দিচ্ছি মা গো, আজ এই মাথা নষ্ট পাটা মুখে মস্ত।